আওয়ামী লীগকে পুনর্বাসন করলে গণপ্রতিরোধের হুঁশিয়ারি রাশেদ খানের। যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করবে তাদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তোলার হুঁশিয়ারি দিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। সরকারের সব খাতে আওয়ামী সুবিধাভোগীদের পুনর্বাসন করা হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। গত মঙ্গলবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির লিয়াজো কমিটির সঙ্গে গণ অধিকার পরিষদের মতবিনিময় শেষে রাশেদ খান একথা বলেন। অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ডে সংশয় প্রকাশ করে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক বলেন, সরকার যদি গণহত্যার বিচার করবে তাহলে আওয়ামী লীগের নেতাদের ধরতে অভিযান না চালিয়ে বরং পালিয়ে যেতে কেন সহায়তা করল? ওবায়দুল কাদের কিভাবে পালালো? এর কোনো তদন্ত হবে? সরকারের উদ্দেশ্যে রাশেদ খান বলেন, আপনি একদিকে আওয়ামী লীগকে ধরবেন না, আবার গণহত্যার বিচারের গান শোনাবেন, এভাবেই রাষ্ট্র সংস্কার হয় না। সাহস থাকলে আওয়ামী লীগকে ধরুন, তাদের নিষিদ্ধ করুন, কিন্তু আপনারা সেসব না করে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দল গঠনেই বেশি সময় দিচ্ছেন। এখনো কেন শহীদদের তালিকা হলো না? পরিবারগুলো ক্ষতিপূরণ পেল না? আহতরা কেন সুচিকিৎসা ও ক্ষতিপূরণ পেল না? আপনারা আসলে কি করতে চাচ্ছেন পরিষ্কার করুন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।